যে ঘরের মধ্যে চারটি জিনিস থাকে ওই ঘরে আল্লাহর গজব আসে, সেই ঘরে আল্লাহর রহমত আসে না, সংসারে বরকত হবে না, অভাব অনটল দূর হবে না, দুঃখ কষ্ট দূর হবে না, চিন্তা ও পেরেশানি দূর হবে না। আমরা অনেক ইনকাম করি, আয় রোজগার করি, কিন্তু সংসারের মধ্যে, ঘরের মধ্যে, বাড়ির মধ্যে বরকত পাই না। ঘরের মধ্যে অসুস্থতা, নানান ধরনের বিপদ আপদ লেগেই থাকে। আপনার ঘরের মধ্যে যদি চারটি জিনিস থাকে, সেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না, সেই ঘরের মধ্যে বরকত আসবে না, সেই সংসার থেকে অভাব অনটল দূর হবে না। এক নম্বর হলো যে ঘরের মধ্যে কুকুরের ছবি থাকে, কুকুর রাখে, যে ঘরের মধ্যে কুকুর লালন পালন করা হয় সেই ঘরের মধ্যে আল্লাহর রহমত আসবে না। আর যে ঘরের মধ্যে আল্লাহর রহমত আসবে না সেখানে বরকত কিভাবে আসবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী নাজিল হওয়া পর্যন্ত বন্ধ হয়েছিল কুকুরের কারণে। তাই যারা অনেক আদর যত্ন করে কুকুরকে কোলে নিয়ে রাখেন, ঘরের মধ্যে রাখেন, এটি সম্পূর্ণ নিষেধ। কুকুর যদি আপনি বাড়ির পাহারাদার হিসেবে রাখতে চান, আপনার বাড়ির ভিন্ন একটি জায়গায় আপনি সেখানে রাখার ব্যবস্থাপনা করুন। যে ঘরের মধ্যে আপনি ইবাদত বন্দেগী করবেন, যে ঘরের মধ্যে আল্লাহ তাআলার জিকির আজগার করবেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, যে ঘরের মধ্যে আপনি কোরআন তেলাওয়াত করবেন, সেখানে যদি কুকুর রাখেন কখনো আল্লাহর রহমত আসবে না, বরকত আসবে না, সংসার থেকে অভাব দূর হবে না। এরপরে 2 নম্বর হলো মৃত মাতা পিতার ছবি লটকিয়ে রাখা। অনেকের মা বাবা ইন্তিকাল করেছেন, ভালোবেসে মহব্বত করে মা বাবার ছবিটি ঘরের মধ্যে সংরক্ষণ করে রাখেন। কাল কিয়ামতের দিন যারা ছবি সংরক্ষণ করে রাখবে, যারা ছবি বানাবে, মূর্তি তৈরি করবে, তাদেরকে ভয়াবহ শাস্তি প্রদান করা হবে। বলা হবে এই ছবিগুলোর মধ্যে তুমি প্রাণ দাও। তাহলে কত ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে। যে ঘরের মধ্যে জীবজন্তু বা প্রাণীর ছবি থাকবে সে ঘরের মধ্যে আল্লাহর রহমত আসবে না। আল্লাহর রহমত না আসলে সে ঘরের মধ্যে বরকত হবে না, সে ঘরের মধ্যে থেকে অভাব অনটল দূর হবে না, আজাব গজব লেগেই থাকবে। 3 নম্বর হলো প্রস্রাব জমা করে রাখা। অনেকের ছোট্ট বাচ্চা রয়েছে, রাতের বেলায় দিনের বেলায় যে পেশাব পায়খানা করে, এগুলো জমিয়ে জমিয়ে দীর্ঘ সময় পর্যন্ত সে রুমের মধ্যে রেখে দেয়, দুর্গন্ধ ছড়ায়, ফেরেশতাদের কষ্ট হয়। তাই এই কাজটি যদি মা বোনেরা করেন, সেই ঘরের মধ্যে রহমত আসবে না, বরকত আসবে না। এই কাজগুলো বর্জন করতে হবে। 4 নম্বর হলো বাদ্যযন্ত্র রাখা, হারমোনিয়াম, বিভিন্ন ধরনের বাঁশি, আরও ঢোল, তবলা, যত ধরনের বাদ্যযন্ত্র রয়েছে যেগুলো বাজানোর মাধ্যমে শয়তান খুশি হয়, এগুলো যদি আপনার ঘরের মধ্যে থাকে, সেই ঘরের মধ্যে বরকত আসবে না, সংসারের মধ্যে থেকে অভাব অনটন দূর হবে না। তাহলে আমরা সর্বদাই পেরেশানির মধ্যে থাকবো, আজাব গজব লেগেই থাকবে। আমরা এই ভয়াবহ 4টি জিনিস ঘরে থেকে দূর করে দেব, বাড়ি থেকে দূর করে দেব। আল্লাহ তাআলার রহমত আসবে। আর আল্লাহ এবং তার রাসূলের যথাযথ আনুগত্য করব। চার দিক থেকে বরকত শুধু আসতেই থাকবে। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলা তার ধারণার বাইরে রিজিক প্রদান করবেন, সে নারী হোক অথবা পুরুষ হোক, শান্তিময়, সুখময়, সফলতার জীবন দান করবেন। গুনাহের সকল আসবাবপত্র বর্জন করব। নেক আমলের যে আসবাবপত্র রয়েছে, জায়নামাজ, কোরআন, তসবি, মেসওয়াক, ইসলামিক বই, এগুলো ঘরের মধ্যে রাখব, বেশি বেশি করে অধ্যয়ন করব। আল্লাহ তাআলা পরিবারের মধ্যে সুখ শান্তি নাজিল করবেন, পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস রহমত বর্ষণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক।